আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
জামায়াতকে ভোট দিলে শান্তিতে থাকতে দেওয়া হবে না, বিএনপি নেতা। এদিকে ৩০০ আসনে অনুসন্ধান ও বিচারিক কমিটি গঠন করল ইসি। এরপর থাকছে ওসমান হাদিকে বিদেশে নেওয়ার বিষয়ে মেডিকেল বোর্ডের জরুরি বৈঠক ১১টায়। সর্বশেষ বড় পদ পেতে পারেন মাহফুজ আসিফ, স্বতন্ত্র নাকি দলীয় প্রতীকে নির্বাচন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি আবেদন। যদি হাদি নামটি আপনার বুকের ভেতরটা কাঁপিয়ে দেয়, যদি দিনের আলোতে জনসম্মুখে গুলিবিদ্ধ হওয়ার সেই মুহূর্ত আপনাকে নীরব করে দেয়, তাহলে আজ চুপ থাকবেন না। একটি ছোট্ট শব্দ লিখুন কমেন্টে, হাদির ওপর হামলার বিচার চাই। আর দু হাত তুলে দোয়া করুন, হে আল্লাহ, গুলিবিদ্ধ হাদিকে দ্রুত সুস্থতা দান করুন, তাকে শক্তি দিন, তার পরিবারকে দিন ধৈর্য ও সাহস। মনে রাখবেন, আপনার একটি দোয়া, একটি ছোট্ট কমেন্ট, হয়তো সেটাই হাদির পরিবার ও সহযোদ্ধাদের জন্য সবচেয়ে বড় সান্ত্বনা হয়ে উঠবে। আর যদি সত্যিই আপনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে এই হামলা চাপা না পড়ে, যাতে দোষীরা আইনের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। জামায়াতকে ভোট দিলে শান্তিতে থাকতে দেওয়া হবে না, বিএনপি নেতা। আপনারা ভোট দিলে বিএনপিকে দেবেন, না দিলে ঘরে শুয়ে থাকবেন, কিন্তু আমাদের চোখের সামনে দিয়ে জামাত রাজাকারদের ভোট দিলে বাড়িতে শান্তিতে থাকতে দেওয়া হবে না। ভোটারদের এমন হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপির এক নেতার বিরুদ্ধে। বিএনপির ওই নেতার নাম মতিউর রহমান সাগর। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় নির্বাচনী প্রচারণাকালে ফেসবুক লাইভে এসে তিনি এমন হুমকি দেন বলে জানা গেছে। শনিবার ১৩ই ডিসেম্বর রাতে নড়িয়া উপজেলার বাংলাবাজার এলাকায় অনুষ্ঠিত এক নির্বাচনী প্রচারণায় উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান সাগরের এ বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনা ও উত্তেজনার সৃষ্টি হয়। প্রচারণাকালে তিনি নিজের ফেসবুক আইডি থেকে প্রায় ১৩ মিনিটের একটি লাইভ ভিডিও করেন। সেখানেই তিনি এই হুমকিমূলক বক্তব্য দেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সমালোচনার মুখে তিনি তার আইডি থেকে ভিডিওটি সরিয়ে ফেলেন। তবে এর আগেই ভিডিওটি বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ বিষয়ে শরীয়তপুর ২ আসনের সহকারী রিটার্নিং অফিসার ও নড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাইয়ুম খান বলেন, ভিডিওটি আমাদের হাতে এসেছে। এটি স্পষ্টতই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের পর্যায়ে পড়ে। তবে এখনও এ বিষয়ে কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে সংশ্লিষ্ট ইলেকটোরাল কমিটি প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
অভিযোগের বিষয়ে জানতে মতিউর রহমান সাগরের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তার বক্তব্যের তীব্র নিন্দা জানিয়ে শরীয়তপুর ২ আসনের জামাত মনোনীত প্রার্থী প্রফেসর ড মাহমুদ হোসেন বকাউল বলেন, আমি যতটুকু জানি তিনি নড়িয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। তার কাছ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত। যদিও এখন এ ধরনের বক্তব্য ভোটারদের ওপর তেমন প্রভাব ফেলে না, তবুও একজন দায়িত্বশীল নেতার কাছ থেকে এ ধরনের বক্তব্য সঠিক নয়। বিষয়টি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। নড়িয়া উপজেলা বিএনপি সভাপতি দাদুন মুন্সি বলেন, এ ধরনের বক্তব্য গ্রহণযোগ্য নয় এবং এতে নির্বাচনী পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। বিষয়টি আমাদের নজরে আসেনি, তবে ঘটনা সত্য হলে দলীয়ভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, শরীয়তপুর ২ আসনে আসন্ন ত্রয়োদশ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী শফিকুর রহমান কিরণ এবং জামাতে ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার মাহমুদ হোসেন বকাউল প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে ৩০০ আসনে অনুসন্ধান ও বিচারিক কমিটি গঠন করল ইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে কঠোর অবস্থানে রয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। অনিয়ম অনুসন্ধান এবং নির্বাচনী অপরাধের সংক্ষিপ্ত বিচারের জন্য দেশের ৩০০ সংসদীয় আসনে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি গঠন করেছে কমিশন। রবিবার ১৪ই ডিসেম্বর নির্বাচন কমিশনের আইন শাখার উপসচিব মোহাম্মদ দিদার হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে কমিটিগুলি প্রকাশ করা হয়। ইসি জানিয়েছে, আইন ও বিচার বিভাগ, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক বাংলাদেশ সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শক্রমে এ কমিটিগুলি গঠিত হয়েছে। প্রজ্ঞাপনে জানানো হয়, এই ৩০০ কমিটিতে বিচার বিভাগীয় আধিকারিকরা দায়িত্ব পালন করবেন। কমিটির আধিকারিকরা প্রজ্ঞাপন জারির তারিখ থেকেই নিজ দফতর হতে তাৎক্ষণিকভাবে অমুক্ত বলে গণ্য হবেন এবং নির্বাচন কমিশনে ন্যস্ত থাকবেন। তারা সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় উপস্থিত থেকে সার্বক্ষণিক নির্বাচনী দায়িত্ব পালন করবেন এবং প্রজ্ঞাপন জারির তারিখ থেকে নির্বাচনের ফলাফল সরকারি গেজেটে প্রকাশের সময় পর্যন্ত দায়িত্ব পালন করবেন। সর্বশেষ, ওসমান হাদিকে বিদেশে নেওয়ার বিষয়ে মেডিকেল বোর্ডের জরুরি বৈঠক ১১টায়। গুলিবিদ্ধ ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ মোহাম্মদ ওসমান হাদিকে বিদেশে নেওয়া হবে কিনা এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিশ্লেষণে সোমবার বেলা ১১টায় আবারও জরুরি বৈঠকে বসছে মেডিকেল বোর্ড। বিদেশে উন্নত চিকিৎসা ও রোগীর সার্বিক চিকিৎসা পরিকল্পনা এবং এই পরিস্থিতিতে তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে বলে সংশ্লিষ্ট চিকিৎসকরা জানিয়েছেন। সোমবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন ও ওসমান হাদির চিকিৎসায় যুক্ত ডাক্তার আব্দুল আহাদ ঢাকা পোস্টকে এসব তথ্য জানান। তিনি জানান, আজ বেলা ১১টায় মেডিকেল বোর্ড আবারও জরুরি মিটিং ডেকেছে। সেখানে রোগীর বর্তমান শারীরিক অবস্থা, বিদেশে স্থানান্তরের ঝুঁকি ও সম্ভাবনা এবং চিকিৎসার পরবর্তী ধাপ নিয়ে আলোচনা হবে। ডাক্তার আব্দুল আহাদ বলেন, বিদেশে নেওয়া সহ সামগ্রিক বিষয় নিয়ে মেডিকেল বোর্ড আজ সিদ্ধান্ত জানাবে।
বর্তমানে ওসমান হাদি এভারকেয়ার হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসাধীন রয়েছেন। তার অবস্থা এখনও অত্যন্ত আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। এই অবস্থায় বিদেশে নেওয়ার সিদ্ধান্ত মেডিকেল বোর্ডের ক্লিয়ারেন্সের ওপরই নির্ভর করছে। মেডিকেল বোর্ডের বৈঠক শেষ হলে রোগীর সর্বশেষ অবস্থা ও পরবর্তী চিকিৎসা পরিকল্পনা নিয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হবে।